এই গল্পটি একজন ভাই আমাদের কাছে পাঠিয়েছেন। তিনি তার পরিচয় গোপন রাখতে বলেছেন। তিনি আগেই বলেছেন গল্পটি তিনিই গ্রামের মানুষের কাছ থেকে শুনেছেন। গল্পটি শুরু করছি। অয়ন তার নতুন পুরনো বাড়িতে একটা বিশাল নকশা করা কাঠের আয়না কিনে এনেছিল। আয়নাটা দেখতে দারুণ অ্যান্টিক, কিন্তু বিক্রেতা বলেছিল এটা নাকি অভিশাপগ্রস্ত। অয়ন এসব মানত না, তাই হেসে উড়িয়ে দিয়ে আয়নাটা তার শোবার ঘরে টাঙাল। প্রথম কয়েক রাত সব ঠিক ছিল, কিন্তু কিছুদিন পর অয়নের মনে হতে লাগল, যখনই সে আয়নার সামনে দাঁড়ায়, আয়নার ভেতরে থাকা তার প্রতিচ্ছবিটা এক সেকেন্ড দেরিতে নড়ে। যেন আয়নার ভেতরের লোকটা তার গতিবিধি অনুসরণ করার জন্য একটু সময় নিচ্ছে। অয়ন প্রথমে ভাবল এটা তার চোখের ভুল, হয়তো ক্লান্তির কারণে এমন হচ্ছে। সে কয়েকদিন ভালো করে ঘুমালো, কিন্তু সমস্যাটা থেকেই গেল। একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে হাত নাড়াল, তার প্রতিচ্ছবি এক সেকেন্ড পরে হাত নাড়াল। এবার ব্যাপারটা স্পষ্ট। এক রাতে অয়ন বাতি নিভিয়ে বিছানায় শুয়েছিল। চাঁদের আলো ঘরের মধ্যে এসে আয়নার উপর পড়ছিল। হঠাৎ অয়ন দেখল আয়নার ভেতরের তার প্রতিচ্ছবিটা এখনও দাঁড়িয়ে আছে, অথচ অয়ন তখন বিছানায় শুয়ে। তার প্রতিচ্ছবি স্থির দাঁড়িয়ে আছে, তার দিকে অপলকভাবে তাকিয়ে আছে এবং তার মুখে একটা ঠান্ডা, কুটিল হাসি। অয়ন দ্রুত উঠে বসল, ভয়ে তার বুক ধড়ফড় করছিল। সে তাড়াতাড়ি বাতি জ্বালাল। বাতি জ্বলতেই আয়নার ভেতরের প্রতিচ্ছবিটা আবার স্বাভাবিক হয়ে গেল, অর্থাৎ সে বিছানায় বসে থাকা অয়নের প্রতিচ্ছবি দেখাচ্ছে। হাসিটা অদৃশ্য হয়ে গেছে। পরের দিন অয়ন সিদ্ধান্ত নিল, এই আয়না সে আর রাখবে না। সে হাতুড়ি নিয়ে আয়নাটা ভাঙতে গেল। সে আয়নার সামনে দাঁড়ালো, হাতুড়িটা উপরে তুলল, কিন্তু প্রতিচ্ছবিটা হাতুড়িটা উপরে তুলল না, বরং আয়নার ভেতরের তার প্রতিচ্ছবিটি অয়নকে স্থির চোখে তাকিয়ে দেখল। হঠাৎ আয়নার ভেতরের প্রতিচ্ছবিটি একাই হাসল এবং অয়নের হাতুড়ি ধরা হাতটা উল্টো দিকে ঘুরে গেল। হাতুড়িটা গিয়ে লাগল অয়নের মাথার এক পাশে। সে মেঝেতে লুটিয়ে পড়ল। যখন অয়ন জ্ঞান হারাল, তার শেষ দেখা দৃশ্যটি ছিল আয়নার ভেতরের তার প্রতিচ্ছবিটা খুব ধীরে ধীরে হাসছে, এবং সেই হাসি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল আয়নার ভেতরের লোকটা অবশেষে স্বাধীন হয়েছে। আর সেই দিন থেকে অয়নের ঘরে সেই আয়নাটা এখনও আছে, কিন্তু এখন আয়নার সামনে যেই দাঁড়ায় তারা কেবল হাস্যোজ্জ্বল অয়নকেই আয়নার ভেতরে দেখতে পায়, যে এক সেকেন্ড দেরিতে হলেও তাদের দিকে তাকিয়ে হাসে।
আপনারা চাইলেও আমাদের কাছে আপনার গল্পটি পাঠাতে পারেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা গল্পটি টাইপ করে আমাদের কাছে পাঠাতে পারেন। আরও নতুন নতুন গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করে বলুন ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ।